আসসালামু আলাইকুম, Beauty with Afnaz চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে খুবই কার্যকরী একটি টোনার শেয়ার করার জন্য চলে আসলাম। আর এর জন্য প্রথমে আমি একটি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করব এক চা চামচ চাউল। এরপর আমি এতে অ্যাড করব দশ থেকে পনেরোটা লং। চাউল এবং লং আমাদের ফেসের জন্য এতই উপকারী যে এটি আমাদের ফেসে বয়সের ছাপ দূর করতে খুবই কার্যকরী। আপনারা যদি আপনাদের বয়সের ছাপ দূর করতে চান আপনাদের ফেসে, তাহলে অবশ্যই এই টোনারটি আপনারা ইউজ করে দেখবেন। আপনারা চাইলে এটি চাল এবং লং এ দুটি ধুয়ে তারপর পানি অ্যাড করতে পারেন, বাট আমি তা করছি না, কারণ আমি চালটি ভালো করে মুছে নিয়েছি, এখন আমার ধোয়ার প্রয়োজন হবে না। তাই আমি চাল এবং লং এইভাবেই পানি আরও অ্যাড করে সারা রাতের জন্য রেখে দিব। এরপর আমি এটাকে সারা রাত যখন রেখে দিব, এটি দেখবেন কালারই চেঞ্জ হয়ে যাবে। এই দুটি উপাদান আমাদের ফেসে যে কোনো দাগ দূর করতে সাহায্য করবে। ব্রণের দাগ, মেস্তার দাগ, যে কোনো দাগ আপনাদের দূর করতে সাহায্য করবে। তাছাড়া আপনাদের ফেসও প্রচুর পরিমাণে উজ্জ্বল করবে। দেখতেই পাচ্ছেন সারা রাত এই চাল এবং লং ভিজিয়ে রাখার কারণে এটির কালারটি কি পরিমাপে চেঞ্জ হয়েছে। আর আমার এটি প্রয়োজন। আর আপনারা যদি চান আর একটু বেশি টোনার ইউজ বানাতে, তাহলে আপনারা এখানে আরেকটু পানি অ্যাড করে নেবেন। আমি এক সপ্তাহের জন্য বানিয়ে নিচ্ছি, তাই আমি অল্প একটু পানি অ্যাড করেছি। এরপর আমি মাঝখানে দেখিয়ে দিচ্ছি, আমি এতে আবার ফিটকিরি অ্যাড করব, তাই আমি ফিটকিরিকে ভালো করে ব্লেন্ডারের মাধ্যমে মিহি করে নিয়েছি। এবার আমি একটি কোটার মধ্যে এই যে পানি, চাল এবং লংয়ের যে পানিটি, সেটি ঢুকিয়ে নিচ্ছি। আপনারা এর ভিতরে চাল দিবেন না, বাট এর ভিতরে কয়েকটি লং দিয়ে দিবেন। ভিতরে কয়েকটি লং থাকলে এটি অনেক ভালো হবে আপনাদের ফেসের জন্য। এরপর আমি এতে অ্যাড করব একদম অল্প একটু, জাস্ট এক চিমটি ফিটকিরি। মনে রাখবেন ফিটকিরি কিন্তু বেশি ইউজ করা যায় না। আর ফিটকিরি আপনার ব্রণ কমাতে সাহায্য করবে, আপনার স্কিনটি টান টান করতে সাহায্য করবে, তাছাড়া আপনার ফেস উজ্জ্বল করবে। এরপর আমি এতে দশ থেকে পনেরো ফোঁটা অ্যাড করে নিচ্ছি আলমন্ড অয়েল। আপনারা এখানে চাইলে গ্লিসারিনও অ্যাড করে নিতে পারেন, বাট বা ইক্যাপও অ্যাড করতে পারেন। আমার মতে গ্লিসারিন অ্যাড না করে আলমন্ড অয়েল, বা আলমন্ড অয়েল না থাকলে আপনারা নারিকেল তেলও অ্যাড করতে পারেন। ই ক্যাপটা অ্যাড করলে খুব ভালো হয়। আমার কাছে ই ক্যাপটা ছিল না, আমি পরে অ্যাড করে নিব, তাই আপনার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এরপর আপনারা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এরপর আপনাদের ফেসে আমি যেভাবে আমার হাতে অ্যাপ্লাই করছি, ঠিক ওইভাবে আপনারা আপনাদের ফেসে অ্যাপ্লাই করে নেবেন। আর যদি চান কটন বাড দিয়েও আপনাদের ফেসে অ্যাপ্লাই করে নিতে পারেন। এরপর আপনাদের ফেসে সারা রাতের জন্য এটি রেখে দিবেন।